আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ, হুম খুবই হেল্পফুল হতে যাচ্ছে। হ্যাঁ, সেটা হচ্ছে ভয়েস চেঞ্জ। তো একদিন হয়তো আলোচনা করেছিলাম, অতটা ভালো করে আলোচনা করা হয়নি। তো আজকে আমরা ডিটেলসে আলোচনা করব, খুব সহজ করে বোঝাবো, এতটাই সহজ করে বোঝাবো যাতে ক্লাস ফাইভের বাচ্চারাও বুঝতে পারে, ঠিক আছে? হ্যাঁ, এই ভয়েস চেঞ্জ অনেকের কাছে খুবই কঠিন মনে হয়। হ্যাঁ, তোমার নাইন টেন এমনকি ইলেভেন টুয়েলভের ছাত্ররা অনেক সময় ভয়েস চেঞ্জ পারে না। তো আমি দেখাবো এখানে এত সহজ করে বোঝাবো যে হ্যাঁ ক্লাস ফাইভের বাচ্চারাও যাতে পারে, ঠিক আছে, এবং তোমরাও পারবে। তো আমি সেটাই দেখাবো। এবং এই ভিডিও আমি ভয়েস চেঞ্জ করার জন্য একটা পার্টে হবে না, অনেকগুলো পার্ট ছোট ছোট করে করব, ইজি করে করব। সত্যি আমি কথা দিচ্ছি, ক্লাস ফাইভের বাচ্চারাও পারবে। আমার কথা তোমরা যদি শোনো এবং যারা অনলাইনে দেখছো তোমরা যদি দেখো, হ্যাঁ, তাহলে কিন্তু অবশ্যই উপকৃত হবে। হ্যাঁ, তো চলো শুরু করি ভয়েস চেঞ্জ। দেখো, ভয়েস মানে ভয়েসের বাংলাটা হচ্ছে বাচ্য, ঠিক আছে? তো ভয়েস হচ্ছে দুই রকম, কয় রকম? দুই রকম। হ্যাঁ, অ্যাক্টিভ ভয়েস আর হচ্ছে হ্যাঁ কি বলবো অ্যাক্টিভ ভয়েস। অ্যাক্টিভ ভয়েস, দুই number passive voice, passive voice. তো অ্যাক্টিভ ভয়েসের বাংলাটা হচ্ছে হ্যাঁ কর্তৃবাচ্য, কি বললাম? কর্তৃবাচ্য। আর প্যাসিভ ভয়েসের বাংলাটা হচ্ছে তোমার কর্মবাচ্য। তাহলে যাই হোক, ওটা আমরা আমরা উদাহরণ দিচ্ছি। যেমন মনে করো আমি ভাত খাই, আর প্যাসিভে বলতে হবে আমার দ্বারা ভাত খাওয়া হয়। হ্যাঁ, আমি ফুটবল খেলি, আমার দ্বারা ফুটবল খেলা হয়। আমি একটি চিঠি লিখি, আমার দ্বারা একটি চিঠি লেখা হয়, খাওয়া হয়, যাওয়া হয়, পড়া হয়, লেখা হয়। হ্যাঁ, তো এরকম বোঝাবে। তো অ্যাক্টিভটা কোনটা হবে? আমি ভাত খাই, এটা অ্যাক্টিভ। আর আমার দ্বারা ভাত ভাত খাওয়া হয়, এটা হবে প্যাসিভ। আমি ফুটবল খেলি অ্যাক্টিভ, আমার দ্বারা ফুটবল খেলা হয়, এটা হবে প্যাসিভ। তো অ্যাক্টিভ থেকে প্যাসিভে পরিণত করতে কিছু নিয়ম আছে, হ্যাঁ, সেগুলো কি আমি আলোচনা করি। সেটা কি? দেখো, অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস, হ্যাঁ, প্যাসিভ ভয়েস করতে গেলে কি করতে হবে তোমাকে? প্রথমে তোমাকে কি করতে হবে, আমি একটা উদাহরণ দিই, মনে করো। আচ্ছা, প্রথমে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স আলোচনা করতে হবে। প্রেজেন্ট ইনডেফিনিট, ইনডেফিনিট হ্যাঁ টেন্স।
Tense, present indefinite tense আলোচনা করব প্রথমে। তো আমরা দেখি একটা উদাহরণ নিলাম, যেমন মনে করো I eat rice. আমরা জানি সবাই আইটা কি বলো? সাবজেক্ট। হ্যাঁ, ইট এটা কি ভার্ব, আর হচ্ছে হ্যাঁ রাইসটা কি বলতো? অবজেক্ট বা কর্ম, তাই না? তো আমাদের কি করতে হবে, এই সাবজেক্টটাকে অবজেক্ট করে দিতে দিতে হবে, অর্থাৎ আইটা হয়ে যাবে মি। কি হয়ে যাবে? মি। এই রাইসটা প্রথমে আসবে, রাইসের তখন আটটা বড় হাতের হবে। কি হবে? আটটা বড় হাতের হবে, কারণ বাক্যের প্রথম লেটার বড় হাতের হয়। হুম, তারপরে হ্যাঁ এরপরে তোমাকে সাবজেক্ট দেখো আইটা হয়ে গেল মি, অর্থাৎ অবজেক্ট হয়ে গেল, মানে সাবজেক্টটা অবজেক্ট হয়ে গেল, অবজেক্টটাকে সাবজেক্ট করতে হবে, করলাম। এরপরে তোমাকে হ্যাঁ টেন্স অনুযায়ী বি ভার্ব আনতে হবে। কি আনতে হবে? Be verb. তো রাইসের সাথে কি বসবে? এম বসবে না ইজ বসবে না আর বসবে? ইজ, কারণ কি থার্ড পারসন সিঙ্গুলার, রাইসের সাথে ইজ হবে। এবার এই যে ভার্বটা থাকবে তার তিন নাম্বার ফর্ম আনতে হবে, তিন নাম্বার অর্থাৎ হুম present form, past form, past participle form. তাহলে ইটেন আনবো, কি আনবো? ইটেন। এরপর একটা বাই দিতে হবে, এরপর একটা বাই। তাহলে কি দাঁড়ালো বলতো? Rice is eaten by me, তাই না? আচ্ছা, এবার তাহলে তাহলে কি কি নিয়ম আমরা করলাম দেখো। প্রথমে সাবজেক্টকে অবজেক্ট করলাম, কথা বোঝো? হ্যাঁ, আর অবজেক্টকে সাবজেক্ট করলাম। সাবজেক্টের পর তোমাকে এম is আর আনতে হবে। কি আনতে হবে? Am is are. Present ইনডিফিনিটে am is are আসবে, ঠিক আছে? তো রাইসের সাথে কি বলবে? ইজ, কারণ এটা third person singular number. Okay, এইবার এই যে ভার্বটা থাকবে তার তিন নাম্বার ফর্ম অর্থাৎ বিপি ফর্ম আনতে হবে। তাহলে ইট অ্যাট ইটেন, তারপরে এরপর একটা এরপরে একটা বাই আনতে হবে। কি আনতে হবে? বাই। আর বাইটা যে সবসময় হবে এমন নয়, ঠিক আছে? হ্যাঁ, সেটা আমরা দেখবো, আরো এক্সাম্পল দিব। তাহলে এটার যদি আমরা একটা গঠন বানাতে চাই, ঠিক আছে, তাহলে কি বলবো? প্রথমে সাবজেক্ট বসাতে হবে, সাবজেক্ট অনুযায়ী কি বসাতে হবে? এম is আর, এরপরে একটা হুম ভার্বের পিপি ফর্ম, ভার্বের P P plus by plus object. Okay, হ্যাঁ, তো এই গঠনটা ফলো করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, তাহলে কিন্তু হবে। আচ্ছা, তো আমি এরকম আমি আরো এক্সাম্পল দিচ্ছি, তাহলে তোমরা হবে তোমরা বুঝতে পারবে। সবাই লিখেছো তো? ওকে, এবার আমি এটা মুছে দিলাম। আমি আরো এক্সাম্পল দিচ্ছি। মনে করো এখন আমি যদি বলি যে we eat rice, তাই না? ঠিক আছে, তো রাইসটা কি প্রথমে আসবে না? রাইসটা প্রথমে আসলো। এবার রাইসের পরে অর্থাৎ সাবজেক্টের পরে এম is আর আনতে হবে। রাইসের সাথে কি হবে? Is. Okay, is আনলাম। এটার পিপি ফর্ম আনতে হবে কি? ইটেন। তারপরে বাই, we থাকলে কি হয়? আস হয়। উই থাকলে কি হয়? আস। আচ্ছা, এবার তোমাদের আমি কিছু কথা বলি, যেমন আই থাকলে হয়ে যায় মি, কি হয়ে যায়? মি। We থাকলে হয়ে যায় আস। ইউ থাকলে কি হয়? ইউ থাকলে ইউই হবে। আচ্ছা, হি থাকলে কি হবে? হি থাকলে হিম। আর শি থাকলে হবে হার। ঠিক আছে, রাম থাকলে হবে রামই হবে। আর দে থাকলে দেম, দে থাকলে দেম। এগুলো মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? হ্যাঁ, তাহলে দেখো উই থাকলে কি হয়ে যাচ্ছে? আস। এই যে উই থাকলে কি হয়? আস। এগুলো মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তোমরা এই এক্সাম্পলটা দেখো, He does the work, এটা সাবজেক্ট, ভার্ব, এটা হচ্ছে অবজেক্ট। তাহলে এখানে আমরা অবজেক্টটাকে প্রথমে আনবো, the work. এরপরে কি আমাদের এম is আর আনতে হবে। তো দা ওয়ার্কের সাথে কি হবে বলো তো? ইজ হবে। কেন? এটা থার্ড পারসন সিঙ্গুলার। আমি, আমরা, তুমি, তোমরা বাদে যা আছে সবই কি থার্ড পারসন। থার্ড পারসন আবার একজন যদি হয় তাহলে তাকে কি বলা হয়? Third person singular. তাহলে the work, the work বলতে একটি কাজ বোঝাচ্ছে, হ্যাঁ, তাহলে এর সাথে ইজ হবে। এটার পিপি ফর্ম, আচ্ছা ডুটা বাদ, ইএসটা বাদ দিলে আসল শব্দটা কি বলতো? Do. Do এর পিপি ফর্ম কি? ডু এর পিপি ফর্ম ডান। সব সময় পিপি ফর্ম আনতে হবে। বাই ই থাকলে কি হয়? ই থাকলে হিম হয়, আমরা জানি। ওকে, এখন যদি আমি বলি যে রাম ডাস ইট, ওকে, হ্যাঁ, একই রকম আমরা অবজেক্টে কি আছে? ইট, ইটটাকে আমরা আনবো। এরপরে তোমাকে আমি যার আনতে হবে, ইটের সাথে কি হয়? ইস। ইসটা বসিয়ে দিলাম। এটার পিপি ফর্ম কি বলতো? ডান, ডান। তারপর বাই রাম থাকলে রামই হবে, অর্থাৎ যে কোনো নাম থাকলে ওই নামটা এখানে বসে যাবে, ঠিক আছে? It is done by Ram, ঠিক আছে? এবার আমি যদি বলি they do the works, S হবে। দেখো এখানে অবজেক্টটা কি আছে? The work, না? ওয়ার্কের শেষে এস আছে, তাই এটা আনবো the work শেষে এস। এইবার এরপরে কি আসবে বলো তো? কি আসবে এরপরে? ইজ আসবে না আর আসবে বলো?
কেন? এটা এই দেখো এস আছে প্লুরাল, তার মানে আর আসবে। এবার এটার পিপি ফর্ম কি? ডান। বাই দে থাকলে কি হয়? দে থাকলে দেম হয়। বোঝা গেল কি না? হ্যাঁ, আচ্ছা, এবার আমি আরেকটা এক্সাম্পল দিব, সেটা হচ্ছে he knows me, S, he knows me. এখানে দেখো অবজেক্টে কি আছে? মি আছে, তাই না? তো মিটা আমরা এদিকে যখন আনবো তখন হয়ে যাবে এটা আই, ঠিক আছে? তো আয়ের সাথে কি বসে? এম, এম বসে না? তাহলে আয়ের সাথে এম বসে। এইবার এসটা বাদ দাও, এসটা বাদ দিলে কি? নো, নো এর পিপি ফর্ম কি বলতো? নোন। হ্যাঁ, নোন, নোন সবসময় পিপি ফর্ম হবে। হ্যাঁ, তারপরে এরপরে আমরা বলেছিলাম যে বাই সব সময় হবে না, এখানে কিন্তু বাই হবে না, এখানে কি আনতে হবে বলতো? এখানে আনতে হবে টু। এবার হি থাকলে হয়ে যায় হিম, কি হয়? হিম। তাহলে এই তো হলো ব্যাপার, আয়ের সাথে এম বসে। হুম, তাহলে নিয়মটা আমি আরেকবার বলি। তাহলে সাবজেক্টটাকে অবজেক্ট করব, অবজেক্টটাকে সাবজেক্ট করব, ঠিক আছে? এবার সাবজেক্টের পর এম is আর আনতে হবে, কি আনতে হবে? Am is আর। হ্যাঁ, সাবজেক্ট যদি আই হয় তাহলে এম হবে, থার্ড পারসন সিঙ্গুলার হলে ইজ হবে, আর বাকি সব ক্ষেত্রে কি আর হবে। বোঝা গেল? হ্যাঁ, এখন যদি আমরা ভার্বটা যদি চেঞ্জ করে দিই, হ্যাঁ, তাহলেও কিন্তু পারবে, পারবে না? যেমন আমি যদি বলি I write a letter, ঠিক আছে? এখানে অবজেক্টটা কি বলতো? এ লেটার। এ লেটারটা আমরা আনবো, এ লেটার। এরপরে তোমাকে অ্যাম is আর আনতে হবে, এর সাথে কি বসবে? Is, is বসাবো। এবার এই রাইটের পিপি ফর্ম কি? রিটেন, যে ভার্বটা থাকবে তার পিপি ফর্ম বসবে। বাই I থাকলে কি হয়? মি হয়। বোঝা গেল কিনা? ঠিক আছে?